আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Dulal garden. বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ওমরা হজ করতে গেলে আপনাদের প্রস্তুতি কী কীভাবে নেবেন। আসলে ওমরা হজ করতে গেলে অনেক কিছুই দরকার হয়, আবার অনেক কিছু দরকার না, ওইটা আমরা নিয়ে যাই। যদি জেনে নেই তাহলে কিন্তু আমাদের সহজ হয়। তাই ওমরা হজের প্রস্তুতি নিতে গেলে কি কি লাগবে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই ওমরা হজ করতে গেলে এই ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে এগুলো কিনতে পারবেন, কিনে নেবেন। যদি আপনাদের কাছাকাছি যদি কারো লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। ওমরা হজের কাপড়, ওমরার এহরামের যে কাপড়টা আছে, কাপড়ও লাগে, আমার কাছে এক নম্বর কাপড় আছে। কাপড় লাগলে আপনারা কাপড়ের কথা বললে আমি কাপড় দিতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা ভিডিওটি আর লম্বা না করে দেখানো শুরু করি। বন্ধুরা, প্রথমে দেখাবো আপনাদেরকে একটি স্লিপ। এটা হচ্ছে আমার দোকানে দেখেন, ওমরা হজ প্রস্তুতি ডায়মন্ড ফার্মেসি, আমার মোবাইল নাম্বার সহ এই মোবাইল নাম্বারটা দেওয়া হলো, এখানে দেখেন। এরপরে এখানে পুরো লিস্ট লেখা আছে কি কি আপনাদের লাগবে এবং কোন লাগেজের মধ্যে কোন আপনি মাল সামানাটা নেবেন, না হলে আপনার ভুল হয়ে যাবে। আপনি যদি যেমন ধরেন আপনার কিছু আইটেম আছে লাগেজে দিতে হবে, সেটা যদি আপনি সাথে বহন করে নিয়ে যান তাহলে কিন্তু আপনার এটা সমস্যা হইতে পারে। এই জন্য আপনাকে জানতে হবে। তো যাই হোক, আমি স্লিপটা দেখানোর আগে কি কি নিয়েছে আগে দেখাই। এটা হচ্ছে এহরামের কাপড়। এহরামের কাপড়টা এখানে এক সেট, দুই পিস, দুই পিসে এক সেট হয়, এটা আমরা অনেকেই জানি। এখানে একটা আছে, এখানে একটা আছে, এই দুইটা এহরামের কাপড়। তারপরে দেখাবো আমাদের একটি পাতলা জায়নামাজ। এই পাতলা জায়নামাজটা লাগে যে কোনো জায়গায় সুযোগ বুঝে, যে কোনো ফাঁকে আপনি সুযোগ, আপনি জামাত পাননি, নামাজ পড়ে নামাজ আদায় করতে পারবেন। এই জন্য পাতলা জায়নামাজটার সাথে থাকবে আপনি সবসময়। এরপর পাবেন আপনি এখানে একটা আছে, এটা আছে জুতার ব্যাগ, জুতা রাখার জন্য আপনার সাথে জুতার ব্যাগটা, এটা জুতা রাখতে পারবেন। তারপর আছে হলো আপনার একটি সবসময় আপনার মেসেজ করার জন্য এই মেসেজ একটা লাগবে, মেসেজ রাখবেন, সুন্নত, নবীজি মেসেজ করতো, আমরাও মেসেজ করবো ইনশাআল্লাহ। এরপরে দেখাবো আপনাদের একটি পিঠ ব্যাগ। এটা হচ্ছে পিঠের একটি ব্যাগ।
দেখেন এটা পিঠে থাকবে, এটা যেমন জুতার ব্যাগ, এটা পিঠের ব্যাগ, এই পিঠের ব্যাগটা থাকবে। তারপরে একটা টিস্যু নেবেন, ন্যাপকিন টিস্যু, এই টিস্যুটা নেবেন। টিস্যুটা অল্প কিছু টিস্যু সাথে থাকবে আর বাকিটা লাগেজে থাকবে এই টিস্যু ব্যাগটি, খেয়াল রাখেন, ঠিক আছে। তারপরে থাকবে এই সাত দানা একটি তসবি। এই সাত দানা তসবিটা কী করতে হয়, এটা যখন আপনি তোয়াফ করবেন, সাতটা তোয়াফ করবেন, সাত তোয়াফ করতে সময় হাতে থাকবে, একটা তোয়াফ করলাম, একটা এইখানে নিলাম, আবার আপনি তোয়াফ করতে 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 আরেকটা তোয়াফ শেষ করলাম, এখানে আরেকটা নিলাম। এরকম সাত দানা আপনি যদি তোয়াফ এটা গুনে গুনে করেন তাহলে আপনার কোনো তোয়াফে ভুল হবে না, সঠিকভাবে তোয়াফ করতে পারবেন। এরপর আপনি একটি নিতে পারেন ভেজলিন, এটা একটা ভেজলিন নিতে পারেন। শর্টকাট করতেছি ভিডিওটা বন্ধুরা। একটি কাগজ, এই এরকম একটা ছোট্ট একটি নোটবুক কাগজ নেবেন আর একটি কলম নিয়ে যাবেন বন্ধুরা। এবার দেখবেন টিস্যু, এই টিস্যু একটা থাকবে, অল্প কিছু টিস্যু সাথে রাখবেন আর টিস্যু পুরোটাই লাগেজ দিয়ে দিবেন। তারপর আসেন আপনি, এখানে আছে একটি, এখানে দেখেন একটি বেল্ট, এটা হলো হজ বেল্ট। দেখেন এটা কোমরে বাঁধতে হয়, এহরাম পরে এই বেল্টটা পরতে হবে। এই বেল্টটা আপনার নিতে হবে এরকম লক সিস্টেম। দেখেন লক সিস্টেম বেল্টটা খুব ভালো থাকে, নষ্ট হয় না এবং টাইট ফিটিং থাকে। একটা বেল্ট নেবেন, কিছু মাস্ক নিয়ে নেবেন, কিছু মাস্ক নিতে পারেন। তারপরে নিতে পারেন, ওইখানে প্রচণ্ড রৌদ্র থাকে, যে রৌদ্রে আপনি হাঁটাও যান না, একটি ছাতা নেবেন, এই ছাতা নিলেন একটি। তারপর আপনি এই মাটি নিতে পারেন। দেখেন অজু করার জন্য তায়াম্মুম মাটি। অনেক সময় আপনার অজু নষ্ট হয়ে যায়, এমন এক জায়গার মধ্যে অজু নষ্ট হয়ে গেছে যে ওইখানে আপনার তায়াম্মুম মাটি লাগবে। বন্ধুরা এই মাটিটা নিয়ে নেবেন একটা তায়াম্মুম মাটি। তারপর আপনি নেবেন একটি নেল কাটার, একটা নেল কাটার নিলেন। তারপর নিতে পারেন আপনি একটি ছোট সিজার, কেচি, কেচি নিতে পারেন। তারপর নিতে পারেন একটি গোসলের সাবান। এরপর আপনি নেবেন এই যে এখানে দুইটা পানি আছে দেখেন, আর এখানে একটা কলম আছে, একটি কলম আছে, কলম নেবেন কাগজের সাথে। আর এই পানির বোতল, দুইটা পানির বোতল নিয়ে নেবেন, হাফ লিটারের পানির বোতল দুইটা নিয়ে নেবেন। বিমানে আপনার সাথে থাকবে একটা, আরেকটা পানি আপনি লাগেজ দিয়ে দিলেন। অর্থাৎ পানি বিপদ আপদ আপনার কাজে লাগবে, কারণ কখন পানি আপনার প্রয়োজন লাগবে বলতে পারবেন না, এই জন্য পানি নিয়ে নেবেন হাফ লিটার করে দুইটা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে সবগুলো আপনি সুন্দর করে গুছিয়ে দিলাম আপনাদের। এছাড়া আর কি কি লাগবে আপনার এগুলোর সাথে, এই কাগজটা কিন্তু আপনাদের পুরো দেখাই দিচ্ছি। দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে এটাকে দেখতে পারবেন। দেখেন আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এখানে আমি দেখেন কিছু কিছু জিনিস আমি এটা লিখি নাই, যেমন টুপি নিতে হবে, সাধারণ কিছু ওষুধ নেবেন, তারপর আপনার পামশু বা ক্যাশ নেবেন, তারপরে বিস্কিট কেক নেবেন, শুকনো খাবার কিছু, পাসপোর্টের ফটোকপি নেবেন, প্রয়োজনীয় কিছু কাগজপত্র নিলেন, তারপরে একটা সানগ্লাস নিয়ে নেবেন, সানগ্লাস, রোদ্রে কিন্তু সানগ্লাস একটা লাগবে।
তারপরে আপনি কিছু টাকা বা ডলার কিছু নিতে হবে। তারপরে এখানে নিতে হবে লুঙ্গি নেবেন, তাওয়াল নেবেন, লুঙ্গি এবং তাওয়াল নেবেন, টুথব্রাশ নেবেন, টুথপেস্ট নেবেন, টুপি নেবেন। তারপর তরল জাতীয় যদি কোনো ওষুধ নেন তাহলে তরল জাতীয় ওষুধটা নিতে হবে লাগেজের মধ্যে। এক জোড়া পন্স নেবেন, এটা কিন্তু আপনার হোটেলে থাকলে এক জোড়া পন্স আপনার লাগবে। চামড়া জুতা নেবেন, তারপরে মোবাইল চার্জার নেবেন, একটা প্লেট নেবেন, ভাত খাওয়ার জন্য একটা প্লেট নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আর নিচে দেখেন এই যে পাতলা হাফ হাতা গেঞ্জি কিনবেন, পাঞ্জাবি নেবেন, পায়জামা নেবেন। তো বন্ধুরা যাই হোক, এই হচ্ছে বিস্তারিত আপনাদের ওমরা হজের প্রস্তুতি, ওমরা হজ করতে গেলে কি কি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।